হ্যালো গাইস, তো আজকে একটা food challenge হচ্ছে, সেটা হচ্ছে চাউমিন। চাউমিনটা আমি বানিয়েছি, তো এটা ঘরোয়া challenge. তো ফার্স্টে হচ্ছে দাদা আর মায়ের মধ্যে, আর চ্যালেঞ্জের সবথেকে স্পেশালিটি হচ্ছে চাউমিন চামচ দিয়েই খেতে হবে, কাঁটা চামচ দিয়েই খেতে হবে, হাত দিয়ে কেউ খেতে পারবে না।
দুটো চাপটি নিলে হবে না?
আর যে আগে খেতে পারবে তার জন্য একটা বড় পুরস্কার, সেটা হচ্ছে ৫০০ টাকা। যে জিতবে সেই পুরস্কারটা পেয়ে যাবে।
না যদি দিয়েছিস টাকাটা,
তো চ্যালেঞ্জটা শুরু করা যাক। তোমরা কি রেডি?
ইয়েস।
টাকা দিতে হবে।
আরে আপনি কি রেডি? আগে খান, তারপরে আপনি টাকা টাকা করবেন।
মায়ের চাউমিন কম আমার থেকে বেশি।
এটা ঘুরা
না থাক, এই সসটা দিয়েছি না মাকে বলে
সব দিয়ে দিতে পারি।
না, আমি দিয়ে খাও।
তো এখানে দেখুন না, চাউমিন কম বেশি নিয়ে যুদ্ধ হচ্ছে এরা। তো চলো, তোমরা কি রেডি? হাত নিচে, হাতটা আপনার নিচে থাকবে, হাত নিচে, নিচে, হাত আপনার নিচে।
বাবা এত একেবারে
হ্যাঁ,
যখন আমি 1 2 3 স্টার্ট গো বলবো তখন খাওয়া শুরু করবেন। 1 2 3 স্টার্ট গো।
টাকা তো পাবো না, আস্তে আস্তে খাই, আমার খুব দরকার।
কম্পিটিশনটা কম্পিটিশনের মধ্যে করলেই ভালো লাগবে। আপনি কি দেখছেন? খাওয়াটা একবার দেখুন। মা খালি দেখছে, দাদাও খালি দেখছে। পুরস্কারটার দিকে একবার সবার নজর। ৫০০ টাকা, কর করে ৫০০ টাকা। গল্প করে যাচ্ছে, কিন্তু এদিকে প্লেট খালি হচ্ছে।
ভালো।
জল চাইছে, জল, একটু জল দিয়ে সহযোগিতা করুন। কি হবে এখন, জলের জন্য হাহাকার হচ্ছে। নাও নাও নাও, ওটা সরিয়ে দাও, সরিয়ে দাও। এই কাচের বোতলে রিস্ক নিয়ে লাভ নেই। তো একটা দুর্ঘটনা হতে হতে, এদের জলের জন্য দুর্ঘটনা হতে হতেও বেঁচে গেছি। তো মায়ের খাওয়াটা ভাইরাল হয়ে যাবে। আরে তুমি খাও, জিততে যাবে।
লা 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 লা
এই এরকম করলে চিটিং, আপনি এমনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
তুই তো আমাদের নিস না,
লা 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 লা।
এই জল খাও, জল খাও।
তুই তো আমাদের নিস না।
এই করে করে মা
শেষ।
দেখো মা, তুমি না সত্যি
আস্তে আস্তে
বাপরে বাপ, খাওয়ার থেকে বেশি কি করলো, খাবে দেওয়ার জন্যই করছে, এতক্ষণে খাওয়া হয়ে যেত।
হাত লাগিয়ে শেষ।
আ করা। তো সবার চোখে পড়েছে এটা ক্যামেরায় যে দাদাই জিতেছে প্রতিবারের মতন, এবারও দাদাই জিতেছে। খাওয়া দাওয়ায় দাদাকে কেউ হারাতে পারবে না, তাই মায়ের অবশিষ্টটাও দাদা খেয়ে নিচ্ছে। তো মা ভেবেছিল এটা ফেক, কিন্তু এটা রিয়েল। নাও।
দিবি না তো দে,
তো দেখো কর করে 500 টাকা দাদা জিতে গেল। প্রতিবারের মতন এবারও দাদা 500 টাকা জিতে গেল।
দিবি না বেকার।
ওহ ওহ কি উচ্ছ্বাস,
এই।
টাকাটা উড়ে গেল। দেখো একবার কি উচ্ছ্বাস, কি আনন্দ। খেয়ে যদি মানুষ এরকম ইনকাম করতে পারে তাহলে সবাই খায় যোগ দিন।
ইয়ে!